নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে করব আইসক্রিম। এই যে এই পাঁচ টাকা দামের এই বিস্কুট দিয়ে আমি আজকে আইসক্রিম তৈরি করব। তো কী করে এই পাঁচ টাকা দামের বিস্কুট দিয়ে আমি আইসক্রিম তৈরি করি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দারুণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে। আর দেখুন কেমন প্রচণ্ড গরম, যা রোদ উঠেছে, এই রোদে একটু আইসক্রিম না হলে কি আর ভালো লাগে, মনটা আনছান করে। তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটি, খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমি বিস্কুট নিয়ে নিয়েছি চকো গোল্ড। এই বিস্কুট দিয়েই করবো, বিস্কুটটা দিয়েই ভালো হয়। বিস্কুটের প্যাকেটগুলো খুলে নেবো, এখন বিস্কুটগুলো বের করে নেব। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু পাউডার দুধও নিতে পারেন। দিয়ে দিব কড়াইতে এখন দুধ। আপনারা দুধটা আপনাদের প্রয়োজন মতো নেবেন, যতটুকু লাগবে, তাই দুধের পরিমাণটা আর বললাম না। শিলপাটায় ভালো করে গুঁড়ো করে নেব বিস্কুটগুলো। এই দেখুন বন্ধুরা, দুধটাকে আমি জাল করতে করতে কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি, এই যে অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটা বেশি লাগবে না, কারণ বিস্কুটটার মধ্যে মিষ্টি আছেই, এই বিস্কুটগুলো মিষ্টিই হয়, তাই চিনিটা আপনাদের স্বাদ মতনই দেবেন। এই বন্ধুরা, আমি চিনিটা দিয়েও আরেকটু ফুটিয়ে নিয়েছি দুধটাকে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে অল্প অল্প করে বিস্কুটের গুঁড়ো দেবো, একবারে দেবো না, অল্প করে দেবো আর নাড়বো। এই বন্ধুরা, আমি একটা এই যে হ্যান্ড বিটার নিয়ে নিয়েছিলাম, এটাকে ভালো করে মেশানোর জন্য। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে এরকম ঘনত্ব রেখে নামাতে হবে।
এই বন্ধুরা, আমি আজকে এরকম চায়ের কাপে আপনাদেরকে আইসক্রিমটা করে দেখাবো। নিয়ে নিচ্ছি এরকম চায়ের কাপ। আইসক্রিমগুলো, আইসক্রিমের এই ব্যাটারটা কাপের মধ্যে ঢেলে নেব। গরম গরমই ঢালতে হবে, নাহলে ঠান্ডা হলে না জমে যাবে। এই বন্ধুরা, কাপের মধ্যে ঢেলে এখন এরকম করে একটু ঠুকে নেবো, তাহলে চারিদিকটা সমানভাবে বসে যাবে। এই বন্ধুরা, আইসক্রিমের মধ্যে এখন কাঠিগুলো ঢুকিয়ে দেবো। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। এই যে বন্ধুরা, আইসক্রিমগুলো এখন আট ন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। এই বন্ধুরা, ফ্রিজে রেখে দিলাম আট ন ঘন্টার জন্য। ফিরে আসছি আট ন ঘন্টা পরে। এই যে বন্ধুরা, আমরা ফিরে এলাম প্রায় আট ন ঘন্টা পরে। দেখি আইসক্রিমটা কেমন হলো। যা গরম পড়েছে! এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে আইসক্রিমটা। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, হুম, দেখুন, দেখেছেন কত সুন্দর উঠে আসছে।
এই বন্ধুরা, আমার ছেলে তো কখন থেকে আইসক্রিম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই নাও খাও। এই যে আমিও খাবো একটা।
দারুণ হয়েছে, দারুণ।
হুম, যা লাগছে না, দারুণ হয়েছে। পুরো ঘাম পড়ছে গায়ের থেকে, এত গরম। আর এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায়, তাও আবার এত সুন্দর ঘরেই তৈরি করা, তাহলে তো আর কোনো কথাই হবে না। আপনারাও বাড়িতে তৈরি করুন, ঘরে তৈরি করে খান, তাতে স্বাস্থ্যকরও হয় আর তাতে কোনো মানে অসুবিধা হবে না, খুব ভালোই হবে। দোকান থেকে এত পয়সা দিয়ে কিনে খাবেন, তার থেকে দেখুন ঘরে কত কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাচ্ছে আইসক্রিম। তাহলে আপনারাও বানিয়ে খান। আজ আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশেই থাকবেন। নেক্সট দেখা হচ্ছে পরের দিন আর একটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঘরে তৈরি করে খান এরকম আইসক্রিম। টাটা।
টাটা।